আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আজকের গল্প অন্যরকম তুমি, পর্ব আঠাশ থেকে তিরিশ পর্যন্ত। তো গাইস, চলুন আজকের গল্প শুরু করা যাক। উনি এই মেঘার সাথে নিকনিক করে, তাই আমি ডিভোর্সের জন্য গিয়েছিলাম। আমি সব নিকনিক সহ্য করতে পারবো না। গাল ফুলিয়ে নাক টেনে গোল হয়ে বসে বলে ছোঁয়া। সিমি মুচকি হাসে, এক হাতে জড়িয়ে ধরে ছোঁয়াকে। স্যার খুব ভালো মানুষ, একটু রাগী, রকচটা, কিন্তু মনের দিক থেকে খুবই ভালো। তোর ব্যাপারে খুব পসেসিভ, না হলে ভাব অফিস বাদ দিয়ে তোর জন্য খাবার নিয়ে যেত। ছোঁয়া সিমির হাত সরিয়ে দেয়, লাগবে না ওনার পসেসিভ হওয়ার। আমি এখানে থাকতে পারছি না, চলে যাব। পেয়েছেটা কি উনি? কেন আমাকে থাপ্পড় দিল? চিৎকার করে বলে ছোঁয়া। সিমি দুই হাত কান চেপে চোখ মুখ কুঁচকে বসে আছে। ছোঁয়ার বলা শেষ হলে কানে হাত কান হাত থেকে সরিয়ে জোরে শ্বাস নেয়। ঠিক করেছে, থাপ্পড়টাই তোর প্রাপ্য। খাবার কেন ফেলে দিয়েছিলি? আবার উকিলের আবার উকিলে উকিলের কাছেও চলে গেছিস ডিভোর্স পেপারের জন্য। এতটা ফাস্ট তুই? খাবার খাবি না ঠিক আছে, পরে ফেলে দিতি, ওনার সামনেই কেন ফেললি? ছোঁয়া রাগে গজগজ করতে করতে পাশে থাকা বালিশ ছুঁড়ে ফেলে দেয়। সিমি ছোঁয়ার হাত দুটো নিজের হাতে মুঠোয় নেয়। বনু, মাথা ঠান্ডা করো, আমার কথা শোনো, মুচকি হেসে বলে সিমি। তোমার কথা শুনব না আমি, তোমাকেও বিরক্ত লাগে আমার। হাত ছাড়ানোর জন্য মোচড়ামুচড়ি করতে বলে ছোঁয়া। মোচড়ামুচড়ি করতে করতে বলে ছোঁয়া, তুই দুনিয়াটাকে যতটা সহজ মনে করিস দুনিয়াটা ততটা সহজ নয় রে। সাদি স্যার তোর সাথে মানিয়ে নেওয়ার চেষ্টা করছে, কিন্তু তুই করছিস না। ফালতু কিছু লজিক খুঁজে ঝামেলা বাঁধাচ্ছিস। কেন মনে হয় এগুলোর কোনো মানে হয়? এগুলোর ভালোবেসে দেখ না, আমি হরফ করে বলতে পারি পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ তুই হবি। ছোঁয়া চুপচাপ সিমির কথাগুলো শুনছে। আগে আমরা যখন স্যারের কাছে কোচিং করতাম তখন পড়া না পারলে স্যার কিছুই বলতো না, কিন্তু স্যারের সাথে বেয়াদবি করলে তাকে খুব মারত, কথা না শুনলেও খুব পেটাতো। স্যার তোকে যে বল বলতে সবটাই তার ভালোর জন্য, তোর খারাপ হবে এমন কিছু স্যার করবে না। একটু শুনে দেখ না ওনার কথা। আমি ওনার কথা শুনে ওঠা বসা করতে পারবো না, কর্কশ গলায় বলে ছোঁয়া। আজীব তো, তোকে কে বলেছে ওনার কথা শুনে ওঠা বসা করতে? জাস্ট পড়ালেখার ব্যাপারে আর সব থেকে বড় কথা ডিভোর্সের চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেল। থাক না তুই তোর মতো, এখানে তো খারাপ নেই তুই। হয়েছে, ছাড়ো এবার, পড়তে বসবো। কপাল কুঁচকে বলে ছোঁয়া। ঘুরতে যাবি না আমাদের সাথে? না। ছোঁয়া সিমির হাত ছাড়িয়ে চলে যায়। সিমি দীর্ঘশ্বাস ফেলে, দুটোই একরকম, কেউ একটু দম নেবে না। সামনে যুদ্ধ করবে, এদের এক হওয়া কি আদৌ সম্ভব? ছোঁয়া নিজের রুমে চলে আসে। নিজের রুম বলতে সাদি আর ওর রুমে সাদির পায়ের উপর ল্যাপটপ রেখে তাতে গেমস খেলছে। ছোঁয়া সাদির দিকে এক পলক তাকিয়ে পড়ার টেবিলে বসে পড়ে। বাংলা বইটা খুলে গভীর মনোযোগ দিয়ে বই পড়তে শুরু করে। সাদি আর চোখে তাকায় ছোঁয়ার দিকে। মেঘা আমার কলিগ, আমরা একসাথে একটা কেস হ্যান্ডেল করছি। সাদি দুইবার কাশি দিয়ে গলা পরিষ্কার করে বলে। ছোঁয়া ঠাস করেই বই বন্ধ করে সাদির দিকে ঘুরে বসে। সাদি ছোঁয়ার দিকে তাকিয়েছিল বিধায় দুজনের চোখাচোখি হয়ে যায়। সাদি চোখ নামিয়ে ল্যাপটপে দৃষ্টি রাখে। ইমন আমার স্কুলের পাশের কলেজে পড়ে, দেখতে বেশ, আমার দারুণ লাগে। আপনাকে মেঘার সাথে দেখলে আমিও ইমনের প্রপোজ অ্যাকসেপ্ট করে নেব। টি শার্টের কালার কলার উঁচু করে টেনে don't care ভাব নিয়ে বলে ছোঁয়া। তো সাদি ভুরু কুঁচকে জিজ্ঞেস করে। ছোঁয়ার রাগ হয়, তো বুড়ো বয়সে বউ হারাবেন, শালা বইরা খাটাস। দাঁতে দাঁত চেপে বলে বাংলা বইটা সাদির মুখে ছুঁড়ে মেরে হনহনিয়ে বেরিয়ে যায় ছোঁয়া। সাদি ছোঁয়ার চলে যাওয়ার দিকে দুই মিনিট তাকিয়ে থাকে। আস্ত একটা ইডিয়েট, বিড়বিড় করে বলে সাদি। পুরো বিকেল বই পড়েই কেটে যায় ছোঁয়ার। সিমি পরীকে নিয়ে আইসক্রিম খেতে গেছে। সিফাতের কথা পরি ভুলে যাওয়াতে সিমি আর সিফাতের নাম উচ্চারণ করেনি। সিফাতের মনটা কালো হয়ে যায়। সিমি আর পরীর পিছন পেছন যায় দূর থেকে ওদের উপর নজর রাখার জন্য। সাদি বিকেলে বেরিয়েছে, ছোঁয়াকে ছোট্ট করে বলে গেছে, একটা বন্ধুর সাথে দেখা করতে যাচ্ছি। ছোঁয়া পাক্কা পাঁচ মিনিট তবদা লেগেছিল। সাদি ওকে বলে বেরোলো, কিন্তু কেন ভাব জমতে চাইছে নিশ্চয়ই।
কিন্তু ছোঁয়া তো এত সহজে ওই সাদা বিলাইয়ের সাথে ভাব জমাবে না। ছোঁয়াকে থাপ্পড় মেরেছিল না, এবার ছোঁয়া সাধু বেবির দাঁত ভাঙবে, তারপরেই ওই সাদা বিলাইয়ের কথা শুনবে। একা একা সময় যাচ্ছে না ছোঁয়ার, তাই সিদ্ধান্ত নিল রান্না করবে। চিকেন বিরিয়ানি রান্না করবে। আগে কখনো রান্না করা হয়নি, তাতে কি হয়েছে, ইউটিউব বেবি তো আছে তো। ছোঁয়া ইউটিউব দেখে সব উপকরণ বের করে নেয়, তারপর ওড়না কোমরে বেঁধে রান্না শুরু করে দেয়। অর্ধেক রান্না হওয়ার আগেই কলিং বেল বেজে ওঠে। ছোঁয়া খুন্তি হাতে নিয়ে নিয়েই যায় দরজা খুলতে। সাদি এসেছে। ছোঁয়া দরজার সামনে থেকে সরে দাঁড়ায়। বিশ্বযুদ্ধ করছো নাকি, এরকম ঘেমে গেছো? সাদি ছোঁয়ার দিকে এক পলক তাকায়, ভেতরে ঢুকতে ঢুকতে বলে। ছোঁয়া মুখ বাঁকিয়ে চলে যায়, উত্তর দেয় না। সাদির উত্তরের অপেক্ষা না করে রুমে চলে যায়। পাঁচ মিনিটে ফ্রেশ হয়ে কিচেনে চলে আসে সাদি। ছোঁয়া তখন চাল সিদ্ধ করছিল। রুমে গিয়ে রেস্ট নাও, আমি বাকিটা করছি, ছোঁয়ার হাত থেকে খুন্তি নিয়ে বলে সাদি। ছোঁয়া কিছু বলতে গিয়েও বলে না। এরপর কি করতে হবে এটা জানা নেই ছোঁয়ার। ছোঁয়া কখনো কারো থেকে সাহায্য নেয় না। ভাব দেখিয়ে বলে ছোঁয়া, ড্রামা না করে সরো। আস্ত একটা ইডিয়েট। কপাল কুঁচকে বিরক্তিকর একটা চাহনি দিয়ে বলে সাদি। সাদা বিলাই। ভেংচি কেটে চলে যায় ছোঁয়া। সাদি নিজের কাজে মন দেয়। সিমি ছোঁয়ার জন্য এক বক্স আইসক্রিম নিয়ে এসেছে। ছোঁয়া আইসক্রিম ফ্রিজে রেখে এসেছে। খাবার খেয়ে খাবার খেয়েও আইসক্রিম নিয়ে বসবে। সিফাত সিমিদের পেছন পেছনই বাড়িতে ঢুকছে। রাত দশটায় সবাই মিলে ডিনারে বসছে। ছোঁয়া সবার জন্য খাবার সার্ভ করে, নিজেও বসেছে। সিমি পরীকে খাইয়ে দিচ্ছে আর নিজে খাচ্ছে। সিফাতের মাথা নিচু করে চুপচাপ খাচ্ছে সাদি। সাদি ফোন দেখছে আর খাচ্ছে। এরই মধ্যে ছোঁয়ার ফোন বেজে ওঠে। স্ক্রিনে দজ্জাল শাশুড়ি নামটা জ্বলজ্বল করছে। ছোঁয়া একগাল হেসে ফোন রিসিভ করে। পাক্কা দুই দিন পর কল করল শাশুড়ি। ভাবা যায়, শাশুড়ি ভালো আছেন? শরীর ঠিক আছে? খেয়েছেন? শ্বশুরকে খেতে দিয়েছেন? জানেন শাশুড়ি কি হয়েছে? আপনি বলছিলেন না আপনার আদরের ছেলের সামনে হট হট গ্রীষ্মকাল সেজে থাকতে, তাই তো সাজতে গিয়েছিলাম, কিন্তু আপনার ছেলে ঠাটিয়ে চর বসিয়ে দিল। শুনুন, এই জীবনে আপনার আর নাতি নাতনির মুখ দেখা হবে না। কেন বলুন তো? আপনার ছেলে আস্ত একটা গাধা, রোমাঞ্চেরও বোঝে না।
ফিটার খাওয়াইয়েন আপনার পুত্রকে, আমি এখন রাখছি। খট করে কল কেটে দেয় ছোঁয়া। সবার দৃষ্টি ছোঁয়ার দিকে। মুখে খাবার পরে ছোঁয়ার নজর যায় ছাদের দিকে। দাঁত কটমট করে তাকিয়ে আছে ছোঁয়া ছোঁয়ার দিকে। খাবার চিবোতে ভুলে যায় ছোঁয়া। চোখ দুটো আপনা আপনি বড় হয়ে যায়। হায় হায়, কার সামনে কি বলে ফেলল, এবার কি হবে? এই হনুমান তো ছোঁয়াকে আস্ত চিবিয়ে খাবে। ভয়ে ভয়ে রুমে উকি মারে ছোঁয়া, না জানি এখন আবার হালুম করে ঘাড় না মটকায়। কিছুই বলবো না তোমায়, বলার মতো জাস্ট কিছু নেই আমার। কথায় আছে, গাধা পিটিয়ে কখনোই ঘোড়া বানানো যায় না। সাদি একটা ইংলিশ বই হাতে নিয়ে পায়চারি করছিল। ছোঁয়াকে উকিঝুঁকি মারতে দেখে বলে। ছোঁয়া নড়েচড়ে মাথা চুল ঠিক করে শুকনো কাশি দিয়ে খাটে বসে পড়ে। সাদি এখনো তাকিয়ে আছে ছোঁয়ার দিকে। তাহলে কি বলতাম আমি? আপনার মা তো আমাকে ঠেসে ধরেছে বেবি দেওয়ার জন্য। আরও বাবা, আরে বাবা, আমি বেবি কোথায় পাবো? সাদি ছোঁয়ার পাশে এসে বসে। ছোঁয়া সরু চোখে তাকায় সাদির দিকে। সাদি হেলার মতো তাকিয়ে আছে। খটকা লাগে ছোঁয়ার, আগে তো এভাবে তাকাতো না। আচ্ছা বলুন তো আপনার কি হয়েছে? তখন থেকে খেয়াল করছি আপনি কেমন করে আমার দিকে তাকিয়ে থাকেন। কেন, আগে তো তাকাতেন না, হঠাৎ কি হলো? আমি কি বেশি কিউট হয়ে গিয়েছি? কোমরে হাত দিয়ে ভুরু কুঁচকে বলে ছোঁয়া। সাদির ছোঁয়ার ছোঁয়ার থেকে চোখ ফিরিয়ে নেয়, বাম হাত দিয়ে মাথা চুলকায়। সাদের থেকে উত্তর না পেয়ে ছোঁয়ার সন্দেহ বেড়ে যায়। বাই এনি চান্স আপনি কি আমার প্রেমে পড়ে গেছেন? সাদি মুচকি হাসে। ছোঁয়া চোখ দুটো বড় বড় করে সাদির দিকে তাকিয়ে থাকে। ওহ মাই আল্লাহ, আপনি হাসতেও পারেন? আমি তো পাগল হয়ে যাব। গোল গোল চোখ করে তাকিয়ে হাত দুটো গালে দিয়ে বলে ছোঁয়া। উল্টো করে জামা পরছ অ্যান্ড ওড়নার বদলে প্লাজো নিয়েছ গলায়, আর মুখের খাবার লেগে আছে, চুলে মাকড়সা। তো আমি তোমার দিকে তাকিয়ে বোঝার চেষ্টা করছিলাম তুমিই কিনা। পাগল পাগল হলে তো ঝামেলা। আবারও ঠোঁট টিপে হাসে সাদি। ছোঁয়া বিস্ময়কর চোখে সাদির দিকে বিস্ময়কর চোখে নিজের দিকে তাকায়। সাদির বিবরণ মিলে যাওয়াতে লজ্জায় নুয়ে যায় ছোঁয়া। মাথা তুলে তাকাতে পারছে না, একদম জমে গেছে। সাদি ছোঁয়ার হাতের কবজি ধরে টেনে ছোঁয়াকে একদম নিজের কাছে ঘেঁষে বসায়। ছোঁয়া চোখ মুখ খিচে বন্ধ করে আছে, শ্বাস নিতেও কষ্ট হচ্ছে। সাদি ছোঁয়ার চুল থেকে মাকড়সা ফেলে দেয়, এক হাতে ছোঁয়ার কোমর রাখে। শিউরে ওঠে ছোঁয়া, হাত পা কাঁপতে শুরু করে দিয়েছে। সাদি কামিজের ফাঁকে হাত গলিয়ে দিয়ে দেয়। ফাঁকা ঢোক গেলে জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে নেয় ছোঁয়া। সাদির হাত সরাতে চেষ্টা করতে থাকে। সাদি ছোঁয়ার ঘাড়ের চুল সরিয়ে নাক ডুবিয়ে দেয়। ছোঁয়া সাদির হাত থেকে হাত সরিয়ে মাথায় হাত দিয়ে চুলগুলো খামচে ধরে। বেশ কিছুক্ষণ ছোঁয়ার শরীরের ঘ্রাণ নেয় সাদি। তারপর আলতো করে ঠোঁট ছুঁয়ে ঘাড় থেকে মুখ উঠিয়ে কানের কাছে ঠোঁট নেয়। আমাকে সামলানোর মতো বয়স বা বুদ্ধি কোনোটাই তোমার এখনো হয়নি। ফিটার কালকে তোমার জন্য নিয়ে আসব, ওটা তোমার প্রয়োজন, বলেই ছোঁয়াকে ছেড়ে ব্যালকনিতে চলে যায়। ছোঁয়া যেন হাঁপ ছেড়ে বাঁচল। বুকে হাত দিয়ে জোরে জোরে শ্বাস নেয়। এখনো চোখ খোলেনি। এই মুহূর্তে এক বালতি পানি প্রয়োজন। গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে ছোঁয়ার। জোরে জোরে দুটো শ্বাস নিয়ে নিজেকে স্বাভাবিক করার চেষ্টা করতে থাকে, কিন্তু কিছুতেই নিজেকে স্বাভাবিক করতে পারছে না। কি হয়ে গেল এটা? এই অনুভূতির সাথে ছোঁয়া পরিচিত নয়। এটা কেমন অনুভূতি? ডান হাতটা নিজের ঘাড়ে নেয় ছোঁয়া। এটাকে রোমান্স বলে? নিজেকে নিজে প্রশ্ন করে ছোঁয়া। রোমান্স এরকম হলে এই রোমান্সের কোনো দরকার নেই। আস্তে আস্তে চোখ খোলে ছোঁয়া। ছাদে রুমে নেই। ছোঁয়া চট করে লাগেজ থেকে একটা ড্রেস নিয়ে রুম থেকে বেরিয়ে যায়। আর আসবে না ছাদের সামনে। বজ্জাত লোক একটা, ছি ছি, কি করলো এটা? সিমি পরীকে পড়াচ্ছে। ছোঁয়া কোনো কথা না বলে কম্বল মুড়ি দিয়ে শুয়ে পড়ে। পরী আজকে বায়না ধরেছে বাবার সাথে ঘুমাবে। সিমি বাধা দেয় না, যেতে বলে, কিন্তু পরী একা যাবে না, দুজনের মাঝখানে ঘুমাবে ও। সিমি দীর্ঘশ্বাস ফেলে, বড্ড জেদি মেয়েটা, এখন না করে দিলে কেঁদে কেটে একাকার করে দেবে। ওমা, চলো না বাবার রুমে ঘুমাবো আমরা। জানো, মিথিও ওর বাবা মায়ের মাঝখানে ঘুমায়, একজনের উপর হাত তুলে দেয় আর আরেকজনের উপরে পা তুলে দেয়। আমি কালকে ওদের কাছে গিয়ে গল্প করব, আমিও বাবা মায়ের মাঝখানে ঘুমিয়েছিলাম। সিমি আর না করতে পারে না, বাচ্চা মেয়ে বাচ্চাদের থেকে শোনে, ওরও তো ইচ্ছে করে বাবা মাকে একসাথে পেতে। সারা জীবন তো এই ইচ্ছেটা পূরণ করতে পারবে না, যে কদিন পারে কোনো কেন বঞ্চিত করব। সিমি হাজারো জড়তা নিয়ে সিফাতের রুমে প্রবেশ করে। সিফাত উপর হয়ে শুয়ে আছে। বিরক্ত হয় সিমি। এই কদিন যে কয়বার শুতে দেখছে ততবারই উপর হয়েই শুতে দেখেছে। পরি ওনাকে বলো এক পাশে শুতে, কর্কশ গলায় জোরে বলে সিমি। হক হকচকিয়ে ওঠে সিফাত। একলাফে উঠে বসে। খালি গায়ে ছিল, এপাশে ওপাশে হাতের কাঁথা দিয়ে গা ঢেকে ফেলে। সিমি দাঁত কটমট করে। এখানে ওনাকে দেখতে কেউ আসেনি, ড্রামা বন্ধ করে সাইড দিতে বলে পরি। দাঁতে দাঁত চেপে বলে সিমি। পরি হা করে তাকিয়ে আছে, কি বলবে বুঝতে পারছে না। সিফাত একপাশে বসে। সিমি ধূপধাপ পা ফেলে খাটে বসে। পরীর ফ্রক খুলে দিয়ে স্যান্ডো গেঞ্জি পরিয়ে শুয়ে দিয়ে নিজেও শুয়ে পড়ে। সিফাত হা করে তাকিয়ে আছে সিমির দিকে। বাল্বের আলোতে চোখ বন্ধ রাখতে পারছে না সিমি। বিরক্ততে চোখ মুখ কুঁচকে ফেলে। পরি ওনাকে বাল্ব বন্ধ করে দিতে বলো। চোখ বন্ধ রেখে বলে সিমি। সিফাত তাড়াহুড়া করে বাল্ব বন্ধ করে দেয়। খাট থেকে নামতে যায়। আমার মেয়ে আজকে বাবা মায়ের মাঝখানে থাকতে চায়, শান্ত গলায় বলে সিমি। সিফাতের চোখে পানি টলমল করছে। নিজেকে ধরে রাখতে পারে না সিফাত। পরি আর সিমিকে একসাথে জড়িয়ে কেঁদে ফেলে সিফাত। হঠাৎ এমনটা হওয়াতে সিমি চমকে ওঠে। নিজের পেটের ওপর সিফাতের হাত অনুভব করতেই চোখ খুলে তাকায় সিফাতের দিকে। তারপর আম আমার হারিয়ে যাওয়া পাঁচটা বছর যদি আপনি ফিরিয়ে দিতে পারেন তাহলে আমি সবটা ঠিক করে দিব, তাচ্ছিল্য হেসে বলে সিমি। সাথে সাথে সিফাত সিমিকে ছেড়ে দিয়ে নিজের বালিশে শোয়ে। ভুল তো মানুষই করে। সিফাত হতাশার শ্বাস ফেলে বলে, আপনি ভুল করেননি, অন্যায় করেছেন। অন্যায় ক্ষমা করা যায় না, অন্তত আমি পারব না। সিমি চোখ বন্ধ রেখেই বলে। সিফাত পাল্টা কিছু বলার মতো খুঁজে যায় না। পরি ঘুমিয়ে গেছে। সিমিকে পরীকে বুকে নিয়ে ঘুমানোর চেষ্টা করে। আর কিছুক্ষণের মধ্যেই ঘুমিয়ে পড়ে। সিফাতের চোখে ঘুম নেই। গালে হাত দিয়ে বসে এক দৃষ্টিতে তাকিয়ে আছে সিমি তানিশা সুলতানা আর পরীর মুখের দিকে। পৃথিবীর সবচেয়ে সুখী ব্যক্তি সিফাত হতো যদি না ভুল না করত। বুক চিরে দীর্ঘ শ্বাস বেরিয়ে আসে সিফাতের। কম্বল টেনে দেয় ওদের গায়ে। তারপর সিগারেটের প্যাকেট নিয়ে বেলকনিতে চলে যায়। ইদানিং সিগারেট খেতে খুব ভালো লাগে, মাঝে মধ্যে মদ খেতে ইচ্ছে হয়, কিন্তু কি করে খাবে? সাদি মেরেই ফেলবে সিফাতকে।
অনেকক্ষণ ছোঁয়া রুমে আসছে না বলে সাদি ভেবে নেয় ছোঁয়া আজকে সিমির সাথে ঘুমাবে, তাই দরজা বন্ধ করে শুয়ে পড়ে। ফজরের আজানের শব্দে ঘুম ভাঙে ছোঁয়ার, কিন্তু উঠতে ইচ্ছে করছে না। মন বলছে উঠে নামাজটা আদায় করে নিতে, কিন্তু শরীর সায় দিচ্ছে না। শুয়ে থাকতে ভালো লাগছে। এই মেয়ে ওঠো। সাদি কণ্ঠ শুনে লাফ দিয়ে উঠে বসে ছোঁয়া। ঘুমের রেশ এখনো কাটেনি। সাদি রুমের লাইট অন করে দিয়েছে। ছোঁয়া লম্বা হাই তুলে আড়মোড়া ভেঙে চোখ পিটপিট করে তাকায় সাদির দিকে। সাদি কাবার্ড থেকে জায়নামাজ বের করছে। নামাজ পড়ে পড়তে বসো বলেই বেরিয়ে যায় সাদি। ছোঁয়া সাদির চলে যাওয়ার দিকে তাকিয়ে মুচকি হাসে। আপি ঠিকই বলেছে, মানুষটা খুব ভালো। ছোঁয়া আবারও হাই তুলতে তুলতে ওয়াশরুমে ঢুকে যায়। ফ্রেশ হয়ে নামাজ আদায় করে বিছানায় উপর হয়ে শুয়ে পড়তে থাকে। একটু পরে সাদি একটা সিদ্ধ ডিম আর এক কাপ রং চা নিয়ে ছোঁয়ার রুমে আসে। ছোঁয়ার সামনে ট্রেটা রাখে, খেয়ে নাও। ছোঁয়া সাদির দিকে তাকায়। সাদি ছোঁয়ার দিকে তাকিয়ে আছে। একা একা স্কুলে যাওয়ার দরকার নেই, আমি দিয়ে আসবো কেমন? ভুরু কুঁচকে বলে সাদি। আচ্ছা। ছোঁয়া বইয়ের দিকে তাকিয়ে রিনরিনিয়ে বলে, ওকে পড়তে থাকে বলে ওকে পড়তে থাকো বলে সাদি চলে যায়। ছোঁয়ার পড়ার ছোঁয়া পড়ায় মন দেয়। সকাল সকাল ঘুম ভেঙে গেছে পরীর। চোখ বন্ধ করেই উঠে বসে। এক পাশে মা শুয়ে আছে, আরেক পাশে বাবা, দুজনেই গভীর ঘুমে। তানিশা সুলতানা পরীর দুজনের মুখের দিকে তাকায়। বাবার কপালে চুমু দেয়, তারপর মায়ের কপালে। তারপর খাট থেকে নেমে গুটি গুটি পায়ে দরজা খুলে কিচেনে চলে যায়। পরী জানে সেখানে সাদি আছে। পাপা দাঁত ব্রাশ করব। পরী হাই তুলে ঢুলে ঢুলে সাদির সামনে গিয়ে দাঁড়িয়ে বলে। সাদি তখন আটা মাখছিল। জাস্ট দুই মিনিট মামুনি, একটু দাঁড়াও। পরীর দিকে এক পলক তাকিয়ে বলে সাদি। পরী আচ্ছা বলে ফ্লোরে বসে পড়ে। এত সকালে ঘুম ভেঙে গেল যে? সাদি জিজ্ঞেস করে। খুব খিদে পেয়েছে আমার, ঘুম ঘুম কণ্ঠে বলে পরী। সাদি বুঝতে পারে খিদের জন্যই ঘুম ভেঙে গেছে, তাই আটা মাখা ভাত রেখে হাত ধুয়ে পরীকে কোলে করে ছোঁয়া যে রুমে আছে সেখানে নিয়ে আসে। সাদিকে রুমে ঢুকতে দেখে ছোঁয়া সাদির দিকে তাকায়। পরীকে দেখে এক লাফে উঠে বসে। এত সকালে জেগে গেছে যে? খাট থেকে নেমে সাদির সামনে এসে বলে ছোঁয়া, খিদে পেয়েছে ওর, তুমি দুধ গরম করে আনো, আমি ব্রাশ করিয়ে দিচ্ছি।
বলে সাদি ছোঁয়ার মাথা নাড়িয়ে কিচেনে চলে যায় আর সাদি ওয়াশরুমে ঢুকে পড়ে। পরীকে খাইয়ে দিচ্ছে ছোঁয়া আর সাদি রান্না করছে। যখন আমার বেবি হবে তখনও কি উনি এমন করেই পুস্কুর খেয়াল রাখবে? ইস, কবে যে আসবে আমার পুস্কু। লজ্জা পেয়ে যায় ছোঁয়া। ঠোঁটের কোণে হাসি ফুটে ওঠে। ব্রেকফাস্ট করে স্কুল ড্রেস পরে পরছে ছোঁয়া। এবার চুল বাঁধছে। তখনই সাদি সিমিকে নিয়ে রুমে ঢোকে। হিজাব বেঁধে দাও ওকে। কাবার থেকে একটা প্যাকেট বের করে সিমির হাতে দিয়ে বলে সাদি। ছোঁয়া বড় বড় চোখ করে তাকায় সাদির দিকে। হিজাব কেন বাঁধব? ছোঁয়া কপাল কুঁচকে জিজ্ঞেস করে। আমি বলছি তাই। সাদি চলে যায়। সিমি মুচকি হেসে ছোঁয়াকে হিজাব বেঁধে দিতে থাকে। ছোঁয়া মুখ বাঁকিয়ে আছে, হিজাব কেন বাঁধতে বলবে? পুরো রেডি হয়ে কাঁধে স্কুল ব্যাগ ঝুলিয়ে বেরিয়ে যায় ছোঁয়া। সাদি আগেই বেরিয়েছে। গেটের কাছে আসতেই ছোঁয়া দেখে সাদি ড্রাইভিং সিটে বসে আছে আর সাদির পাশের সিটে মেঘা বসেছে। মেজাজ খারাপ হয়ে যায় ছোঁয়ার। ধূপধাপ পা ফেলে পিছনের সিটে গিয়ে বসে পড়ে। সাদির দিকে একবার তাকায় না পর্যন্ত। গাল ফুলিয়ে জানালার কাচের দিকে তাকিয়ে আছে। সাদি ড্রাইভিং করছে আর মেঘার সাথে কথা বলছে। কই ছোঁয়ার সাথে তো কখনো এত কথা বলে না। এই মেয়েকে দেখলেই কথাগুলো দলা পাকিয়ে বেরিয়ে আসে না। এসি দলা পাকিয়ে বেরিয়ে আসে নাকি? যত সব করলার জুস একটা। তিন রাস্তার মোড়ে গাড়ি থামায় সাদি। সেখানে আগে থেকেই প্রভা দাঁড়িয়েছিল। গাড়ি থামাই থামাতেই হুড়মুড় করে ছোঁয়ার পাশে বসে পড়ে প্রভা। প্রভাকে দেখে ছোঁয়া কিছু বলে না, মুখ বাঁকিয়ে বাইরের দিকে তাকিয়ে থাকে। প্রভাকেও সহ্য হচ্ছে না। প্রভা ছোঁয়ার দিকে চেপে বসে। এই ছোঁয়া, তোর ভাই সবসময় বউ নিয়ে ঘুরে নাকি রে? আমার কিন্তু ভালো লাগে না, মনের মধ্যে জ্বালা পোড়া করে। ছোঁয়ার কানে ফিসফিস করে বলল প্রভা। ছোঁয়া নাক ফুলিয়ে তাকায় প্রভার দিকে। ছোঁয়ার দৃষ্টি দেখে খানিকটা সরে বসে প্রভা। ছোঁয়া যে রেগে আছে বুঝতে পারে। প্রভা এমন কি কিউট না রে, আমি কিন্তু ক্রাশ খাইছি। ইস, কাল যখন আমায় প্রপোজ করছিল না, আমার তো হ্যাঁ বলে দিতে ইচ্ছে করছিল। ছোঁয়া কাশি দিয়ে গলা পরিষ্কার করে জোরে জোরে বলে। প্রভা কপাল কুঁচকে ছোঁয়ার কথা বোঝার চেষ্টা করছে। মেঘা ভুরু কুঁচকে ঘাড় বাঁকিয়ে ছোঁয়ার দিকে তাকায়। সাদি শান্তভাবে ড্রাইভ করতে থাকে। তো এটা মাইক লাগিয়ে বলার কি হলো? মেঘা বলে। ছোঁয়া দাঁত কটমট করে মেঘার দিকে তাকায়।
ইমনকে আর কাল তো তোকে কেউ প্রপোজ করেনি। প্রভা কপাল কুঁচকে বলে ওঠে। ছোঁয়া বড় বড় চোখ করে তাকায় প্রভার দিকে। মেঘা ফিক করে হেসে ওঠে। সাদি এবার ঘাড় বাঁকিয়ে তাকায় ছোঁয়ার দিকে। লজ্জায় ছোঁয়ার মাথা কাটা যাচ্ছে। ইচ্ছে করছে প্রভার মাথাটা প্রভার মাথা ফাটাতে। ফাজিল মেয়ে। গাইস, আজ এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী অন্য পর্ব নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আল্লাহ হাফেজ।